আসলে যারা বোঝে না তাদের আপনি হাজার চেষ্টা করলেও ভালো বোঝাতে পারবেন না। তাদের কখনো আপনি বুঝিয়ে তাদের মনের মধ্যে যে কুসংস্কারগুলো আছে দূর করতে পারবেন না। এবার এরা হচ্ছে আপনি ভালো কোনো কাজ করতে গেলে আপনার সমালোচনা করবে, আপনার নিন্দা করবে, আপনার প্রতি পদে পদে হচ্ছে চলার পথে আপনার বাধা সৃষ্টি করবে। এবার আপনি যদি এদেরকে ভয় পান বা এদেরকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেন, তাহলে বলবো আপনি সবথেকে বড় ভুলটা করলেন। এর থেকে বেটার কি জানেন? এর থেকে বেটার হচ্ছে নিজেকে বোঝা। আপনার যদি মনে হয় যে না এই কাজটা ঠিক, আপনি করুন। দীর্ঘদিন ধরে সমাজে হয়ে আসা ধরুন কোনো একটা কাজ, এবার আপনি ভাবছেন যে না কাজটার পরিবর্তন করা দরকার এবং এতে সমাজের ভালো হবে, মানুষের উপকার হবে, তাহলে আপনি করে যান। শুধুমাত্র মনের মধ্যে একটা প্রশ্ন আপনার থাকা দরকার এবং সেই উত্তরটা যদি হয় যে না ভালো, তাহলে আপনি করুন। এমন কোনো কাজ করবেন না যাতে অপরের ক্ষতি হয়। ভালো ভালো কাজ করুন যাতে সমাজের উপকার হয়, যাতে মানুষ উপকৃত হয়। এবার সমালোচক নিন্দুক এরা থাকবেই, সে আপনার ঘরের মধ্যেও দেখবেন কম করে দু একজন থাকবে যারা আপনাকে হচ্ছে সহ্য করতে পারবে না। সে তারা কখনো আপনার প্রশংসা তো করবেই না, উপরন্তু আপনার ক্ষতি করবে, আপনার পেছনে নিন্দা করবে, তারা থাকবেই। ভাই, হাতের পাঁচ আঙুলকে সমান, ঠিক তেমনি সব মানুষকে যে আপনি আপনার মনের মতো করে পেয়ে যাবেন তা কিন্তু নয়। তো যারা বোঝে না ভাই, তাদেরকে অ্যাভয়েড করতে থাকুন, আপনি আপনার কাজ করে যান। এদের ভয় পাবেন না যে ওরা আমার সমালোচনা করছে, আজে বাজে কথা বলছে, নিন্দা করছে, তাহলে আমি আর এই কাজ করব না। করুন, আপনি আরও বেশি করে ভালো ভালো কাজ করুন। আর জীবনে সফল হতে গেলে আপনাকে এসব সমালোচনা, এসব নিন্দা এগুলো সহ্য করতে হবে। আপনার মধ্যে যত বেশি এসব সহ্য ক্ষমতা বাড়বে, তত বেশি আপনি জীবন যুদ্ধে জিততে পারবেন। আর এই জীবনটা হচ্ছে একটা চ্যালেঞ্জময় লাইফ। এখানে কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না ভাই, এখানে নিজের পজিশনটা নিজেকে বুঝে নিতে হয়। মানুষ তখনই আপনাকে সম্মান করবে যখন আপনি সম্মানযোগ্য কোনো কাজ করবেন। আপনি চার দিন না খেতে পেয়ে থাকুন না, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না। আপনার পার্সোনাল লাইফের দুঃখ কষ্টের কথা লোকে একবার শোনার পর দ্বিতীয়বার শুনবে না, লোকে বিরক্ত হবে শুনতে। আপনি যে দুঃখ কষ্টের কথাগুলো যদি দিনের পর দিন বলতে থাকেন, শুনবে না লোকে। তো এর থেকে ভালো নিজেকে স্ট্রং রাখা। জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, এরা বোঝা যে জীবনে সুখী হতে গেলেই দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে গ্রহণ করতে হবে। কখনো দেখেছেন যে চব্বিশ ঘন্টা পুরোটাই দিন হয়েছে বা চব্বিশ ঘন্টা পুরোটাই রাত হয়েছে? কখনো হয়েছে কি? হয়নি, হবেও না, কারণ বিধাতার সৃষ্টি এভাবে। আমাদের জীবনের ক্ষেত্রেও ঠিক সেম। দুঃখটাকে হাসি মুখে গ্রহণ করার চেষ্টা করুন এবং সৎ পথে থেকে।